ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, এখন গণবিজ্ঞপ্তির পূর্বে আপনাদের প্রধান কাজ হচ্ছে আপনারা কিভাবে ভ্যাকেন্ট লিস্ট দেখবেন, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান যেখানে আপনি জব করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানে আপনার সাবজেক্টের পোস্ট ফাঁকা রয়েছে কিনা সেইভাবে আপনি তালিকাটি সাজাবেন। আগেই বলে রাখি, গণবিজ্ঞপ্তিতে আপনি 1 থেকে 40টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। তো আপনি এখান থেকে ভ্যাকেন্ট লিস্ট দেখে আগেভাগে যদি আপনি প্রতিষ্ঠানগুলো সাজান তাহলেই আপনার জন্য বেটার হয়। তো তারই লক্ষ্যে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। আমরা ভিডিওটিতে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি ভ্যাকেন্ট লিস্ট দেখতে পারেন। এছাড়া 18তম শিক্ষক নিবন্ধন সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য সময় মতো আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তাই দেরি না করে এই একটি চ্যানেলের মাধ্যমে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত অথবা কোন ধরনের ভিডিও চাইলে মানে দিলে আপনি উপকৃত হবেন সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধু, আমরা দেরি না করে মূল পর্বে চলে যাচ্ছি। আমরা মূল ইন্টারফেসটি দেখতে পাচ্ছি। এই ইন্টারফেসটিতে প্রবেশ করার জন্য আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখানে ক্লিক করে অনায়াসে এখানে চলে যেতে পারবেন। মনে রাখবেন, সব অথেন্টিক সাইটে প্রবেশ করে আপনি গণবিজ্ঞপ্তির যে ভ্যাকেন্ট লিস্ট সেটা কিন্তু দেখতে পারবেন না। তাই আপনি আমাদের ভিডিওতে থাকা ডেসক্রিপশন বক্সের লিঙ্কটিতে ক্লিক করে সহজেই চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা আগেই প্রবেশ করব আপনাদের যে 6 সাইকেল, অর্থাৎ রিক্রুটমেন্ট 6 সাইকেল, এটিতে ক্লিক করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি পর্যায়ে রয়েছে। আমরা যদি একটু দেখি, একটু জুম করে নেব। একটু জুম করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে notice board, institutes section, USO বা DO log in, customer care centre, helpline, video tutorial. তো বন্ধুরা, এখানে মূলত আপনাদের কোনো ভ্যাকেন্ট লিস্ট এখন পর্যন্ত অ্যাড হয়নি, তবে হতাশার কোনো কারণ নেই, খুব শীঘ্রই অ্যাড হবে। আমরা মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তির যে ভ্যাকেন্ট লিস্ট কীভাবে বের করে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলেই আপনি অনায়াসে বুঝে যাবেন যে কিভাবে আপনি ভ্যাকেন্ট লিস্ট দেখবেন। তো আমরা একটু ব্যাকে গেলাম। ব্যাকে গেলে আবার আমরা রিক্রুটমেন্ট সাইকেল 6-এর নিচেই দেখতে পাচ্ছি রিক্রুটমেন্ট সাইকেল 5। আমরা এবার রিক্রুটমেন্ট সাইকেল 5-এ ক্লিক করব। রিক্রুটমেন্ট সাইকেল 5-এ ক্লিক করলে আপনি এই একটি জায়গা থেকে যাবতীয় ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন।
আমরা শুরুতেই দেখতে পাচ্ছি নোটিশ বোর্ড, এরপর রয়েছে recommendation letter for applicant, applicant joining status for institute. এগুলো আমি ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব সবই। এখন আপনাদের সামনে যেটি রয়েছে সেটি হচ্ছে ভ্যাকেন্ট লিস্ট, এরপর রয়েছে ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এরপর রয়েছে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার। এরপরে যে জায়গাটা রয়েছে সেটি হচ্ছে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট বা পাবলিক সার্কুলার, এখানে ডেটটি থাকবে। তো এরকমের একটি অপশন আপনাদের সাইকেল 6-এও থাকবে। এবারে আমরা যদি এই জায়গাটিতে ক্লিক করি তাহলে এরকমের একটি ইন্টারফেস আসবে। আমরা একটু আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে নিতে চাচ্ছি, একটু জুম করে নেই। অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই কিন্তু আপনি সমস্ত তথ্য চেক করতে পারবেন। এতে বিচলিত হওয়ার কোনো কারণ নেই বা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনার বাড়তি টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমরা ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্ট এখানে দেব। চুজ অপশনে আপনার কাঙ্ক্ষিত যে জায়গা সেটি আপনি দিবেন। আমরা এখানে প্রথমেই বরিশাল যেহেতু দেখতে পাচ্ছি বরিশাল দিয়ে দিলাম। এরপরে আমরা জেলা সিলেক্ট করব। জেলা সাপোজ রয়েছে, প্রথমে রয়েছে বরগুনা বা যেটা রয়েছে এনিথিং, আপনার যে ডিস্ট্রিক্ট বা উপজেলা সেটি কিন্তু আপনি দিবেন। তো আমরা বরগুনায় ক্লিক করে দিলাম। এরপরে আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এখানে কিন্তু আপনি চাইলে এই জায়গাটি থেকে এখানে 25, 10, 25, 50 অথবা 100 করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি, একটু জুম করে নেই আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা প্রথমে EIN number দেখতে পাচ্ছি, ইনস্টিটিউট নেম রয়েছে ওয়েস্ট চিলা আমিনা ফাজিল মাদ্রাসা, ডিস্ট্রিক্ট বরগুনা, উপজেলা Amtali, post assistant teacher, subject Bengali, vacant post 1, post type MPO আর ক্যান্ডিডেট টাইপ ফিমেল অনলি, অর্থাৎ মেল না ফিমেল। অর্থাৎ আপনারা যদি একটু নিচেরটা দেখেন, মেল ফিমেল থাকলে এখানে মেল ফিমেল উভয় থাকবে, আর যদি এটা নারী কোটা হয় তাহলে অনলি ফিমেল লেখা থাকবে। তো যাই হোক, আমরা সহজে আপনি কিভাবে বের করতে পারেন সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। আপনি এই জায়গাটিতে এখানে যে সার্চ বক্স রয়েছে এখানে যদি আপনি সাপোজ বরগুনা সদর লেখেন, অর্থাৎ বরগুনা সদর, আমি যদি এখানে লিখতে চাই বরগুনা সদর, বরগুনা সদর লিখলে অর্থাৎ আপনি এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে বরগুনা সদরের যে ইনস্টিটিউটগুলো রয়েছে এগুলো শুধু শো করছে। এটা আপনার জন্য সংক্ষেপে আমরা দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ বরগুনা সদরের যে ইনস্টিটিউটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে শুধু শো করবে। আবার যদি আপনি স্পেসিফিক কোনো প্রতিষ্ঠান বের করতে চান, তাহলে সেই প্রতিষ্ঠান থেকেও কিন্তু আপনি করতে পারবেন। যেমন আমরা এখানে প্রথম EIN নাম্বারটা যদি দেখি 100065, এটি যেহেতু 1 নম্বরে রয়েছে, আমরা এটি লিখে সার্চ দিই 100065। এটি লিখলে এখানে আমার এই যে প্রতিষ্ঠানে যে কয়টা ভ্যাকেন্ট লিস্ট রয়েছে, অর্থাৎ যে যে পোস্টে তারা চাহিদা দিয়েছে, শুধু এই প্রতিষ্ঠানটাই শো করবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট ছিলা আমিনা ফাজিল মাদ্রাসা, Barguna Amtali, assistant teacher Bangla, English, আরও তারা যেগুলো চাহিদা দিয়েছে সেগুলো কিন্তু সব শো করবে। অর্থাৎ EIN number অনুযায়ী শুধু এই প্রতিষ্ঠানের তথ্যগুলোই আপনার কাছে চলে আসবে। তাই এভাবে যদি আপনি প্রতিষ্ঠানের EIN number আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি ভ্যাকেন্ট লিস্ট বের করতে পারেন। এছাড়া আরও একটি কাজ করা যায়, সেটি হচ্ছে ধরুন আপনার সাবজেক্ট ইংলিশ, সেক্ষেত্রে এগুলো অল্প একটু লিখলেই আপনার সাবজেক্ট যে ইংলিশ সেগুলো শো করবে। অর্থাৎ আমরা এখন দেখতে পাচ্ছি যে শুধু সাবজেক্ট যাদের ইংলিশ, অর্থাৎ যে যে প্রতিষ্ঠানে শুধু ইংলিশের চাহিদা দেওয়া রয়েছে সেগুলো কিন্তু শো করছে। এই যে সবই কিন্তু এখানে ইংলিশ। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান সেটি আপনি খুঁজে নিতে পারেন। আপনি সার্চ বক্সে উপজেলার নাম লিখে সার্চ দিলে সব চলে আসবে, সাবজেক্টের নাম লিখলেও চলে আসবে। এছাড়া স্পেসিফিক যদি আপনি কোনো প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চান তাহলে EIN number দিয়ে সার্চ দিলেও কিন্তু চলে আসবে। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি সামান্য দীর্ঘায়িত হয়েছে, সেজন্য আগেই দুঃখ প্রকাশ করছি। তো আমরা চেষ্টা করেছি আপনাদের উপকার করার জন্য, অর্থাৎ ভিডিওটি দিয়ে যাতে আপনি উপকৃত হতে পারেন। এভাবে সময় মতো আপনার যাবতীয় তথ্য, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কখন কি করা লাগবে আমরা পর্যায়ক্রমে সব আপনাদের সাথে শেয়ার করব। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আবারও বলে রাখি, আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি এই জায়গাটিতে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।